আপনার কি হাঁচি, চোখ চুলকানো বা ত্বকে চুলকানির সমস্যা হয়? আপনি জানেন কি এগুলো হতে পারে অ্যালার্জির লক্ষণ? আজকের ভিডিওতে আমরা জানব এলার্জি কি, কেন হয় এবং ঘরে বসেই কিভাবে এই সমস্যা থেকে বাঁচা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, উপকার পেতেই পারেন। এলার্জি কি ও কেন হয়? এলার্জি হল শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার একটি অতিপ্রতিক্রিয়া। ধুলা, পরাগরেণু, খাবার, এমনকি প্রাণীর লোম থেকেও হতে পারে অ্যালার্জি। অ্যালার্জির সাধারণ লক্ষণ: চোখ চুলকানো, নাক দিয়ে পানি পড়া, হাঁচি, ত্বকের র্যাশ, এমনকি শ্বাসকষ্ট, এসব হতে পারে অ্যালার্জির উপসর্গ। তবে ভয়ের কিছু নেই, নিয়ম মানলে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এলার্জি থেকে বাঁচার আটটি উপায়। এক, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন বিছানা, কাপড় ধুয়ে ফেলুন। ধুলাবালি এড়াতে ঘর ঝাড় পোছা করুন। দুই, ধুলা বা পরাগরেণুর সময় বাইরে যাওয়া এড়িয়ে চলুন, বিশেষ করে সকালে ও বিকেলে। তিন, পোষা প্রাণীর লোম থেকে সাবধান, যদি অ্যালার্জি থাকে দূরে থাকুন। চার, ঘরের জানালা বন্ধ রাখুন, পরাগ মৌসুমে বাইরে থেকে আসা পরাগরেণু যেন না ঢোকে। পাঁচ, নিয়মিত মাস্ক ব্যবহার করুন ধুলাবালি বা বাইরের বাতাসে গেলে। ছয়, অ্যালার্জি বাড়ায় এমন খাবার এড়িয়ে চলুন, যেমন চিংড়ি, ডিম, বাদাম ইত্যাদি, যদি এসব খেয়ে সমস্যা হয়। সাত, প্রচুর পানি পান করুন ও ইমিউন সিস্টেম শক্ত রাখুন। ফলমূল খান, ভিটামিন সি গ্রহণ করুন। আট, চিকিৎসকের পরামর্শ নিন। ঘন ঘন সমস্যা হলে অ্যালার্জি টেস্ট করিয়ে নিন। ঘরোয়া কিছু সমাধান। এক কাপ গরম পানিতে এক চা চামচ মধু এবং এক চা চামচ লেবুর রস মিশিয়ে খেলে অনেক সময় হাঁচি কাশি কমে যায়। তুলসী পাতা বা আদা চা নিয়মিত খাওয়াও উপকারে আসতে পারে। অ্যালার্জি যেহেতু পুরোপুরি নিরাময়যোগ্য নয়, তাই সতর্কতাই মূল প্রতিরক্ষা। আপনি যদি নিয়ম মেনে চলেন, তাহলে সহজেই এই বিরক্তিকর সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আপনার বন্ধু বা পরিবারেও যদি অ্যালার্জির সমস্যা থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন।